India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এখন কিন্তু আমরা আরেকটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। একটু আগে কিন্তু ইরেডা কোম্পানির একটা ভালো ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে করেছি, যেখানে কিন্তু কোম্পানিটা পরপর দুদিন ধরে কন্টিনিউয়াসলি, তিন দিন ধরে সরি কন্টিনিউয়াসলি আপার সার্কিট মেরে যাচ্ছে ফাইভ পার্সেন্ট। তো ব্রেকিং নিউজটা কি যারা এখনও দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো এই ভিডিওটাতেও কিন্তু আরেকটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, কিন্তু এই কোম্পানিটার ফাটাফাটি ব্রেকিং নিউজ বলতে পারেন। চলুন কোন কোম্পানি, ব্রেকিং নিউজ কি সেটা নিয়ে দেখি। দেখুন, বরুণ বেভারেজ এই কোম্পানি নিয়ে আমি মনে হয় জাস্ট তিন থেকে চার দিন আগে একটা আপডেট পাওয়া গেছিলো, সেই আপডেট নিয়ে আলোচনা করেছিলাম, সেই পারপাস কোম্পানি নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করেছিলাম। কোম্পানি কিন্তু evergreen company, fundamental strong company, long term ইনভেস্টমেন্টের জন্য বেস্ট কোম্পানি। দেখুন আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু সাড়ে পাঁচ পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে কেন সেটা নিয়ে তো আমি বলেছি যে একটা ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে, তো ব্রেকিং নিউজ নিয়ে তো আলোচনা করবই। তার আগে দেখুন আমি যে বললাম এভারগ্রিন কোম্পানি এবং অল টাইমের জন্য বেস্ট কোম্পানি, আমি কেন আলোচনা করেছিলাম, কারণ সামার সিজন আসছে, তো এই কোম্পানিটা যেসব প্রোডাক্ট নিয়ে কাজ করে সেই সব প্রোডাক্টের কিন্তু ডিমান্ড বাড়তে থাকবে এই সিজনে, অর্থাৎ কোয়ার্টার ওয়ানের সিজনে কিন্তু কোম্পানিটা ফাটাফাটি রেজাল্ট করে এবং এই সিজনে কোম্পানিটার প্রোডাক্টের ডিমান্ড আছে। দেখুন আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখুন এক বছরে দেখলে দেখাবে কোম্পানিটা এক বছরে একশো নয় পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখুন পাঁচ বছর রিটার্ন দেখলে দেখাবে কোম্পানিটা পাঁচ বছরে কিন্তু একশো তেতাল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানিটা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখেন, দেখলে দেখাবে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন কোম্পানিটা একুশশো বাহাত্তর পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন কত থেকে দেখছি আমরা কিন্তু দু হাজার ষোলোর এগারোই নভেম্বর, বেশি দিন বয়স কিন্তু কোম্পানিটার হয়নি শেয়ার মার্কেটে। তো কোম্পানিটা এখন চলছে কত, দু হাজার ষোলো থেকে দেখলে দেখা যাবে কত, দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ অ্যাপ্রক্সিমেট বলতে পারেন যে এখনও আট বছর হয়নি, কারণ নভেম্বরে হচ্ছে কোম্পানিটা লিস্টেড হয়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে সাড়ে সাত বছর বলতে পারেন, সাড়ে সাত বছরে কোম্পানিটা বাইশ গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে, ভাবতে পারছেন? আজকে দেখুন কোম্পানিটা চোদ্দোশো বিরাশিতে চলছে। কোম্পানিটা কিন্তু এই জায়গায় থাকতো না যদি না কোম্পানিটা পরপর তিনবার বোনাস এবং একবার স্প্লিট না দিত। আমরা দেখলে দেখতে পারবো কোম্পানি বোনাস রেশিও দিয়েছে এক্স ডেট এবং রেকর্ড ডেট। তো দু হাজার বাইশের ছয় জুন এক্স ডেট ছিল, সাতই জুন কিন্তু রেকর্ড ডেট ছিল ওয়ান is to two, একটার বদলে দুটো। দু হাজার একুশের জুনে দশই জুনে ওয়ান is to two এবং দু হাজার উনিশেও কিন্তু কোম্পানিটা স্প্লিট দিয়েছিল ওয়ান is to two পঁচিশে জুলাই। তিনবার কিন্তু কোম্পানিটা দু হাজার ষোলো থেকে অলরেডি তিনবার হচ্ছে বোনাস দিয়ে দিয়েছে। যদি এই বোনাসটা না দিত না, কোম্পানিটার প্রাইস কিন্তু অনেক হাই থাকতো।
আমরা যদি স্প্লিট দেখি তাহলে তাহলে কোম্পানিটা দেখলে দেখাবে কিন্তু কত, পনেরোই জুন দু হাজার তেইশে, অর্থাৎ জুন মাসের তেইশ তারিখে, তাহলে একুশে দিয়েছে হচ্ছে বোনাস, বাইশে দিয়েছে বোনাস, তেইশে জুনে দিয়েছে কি স্প্লিট। পাঁচ ফেস ভ্যালু ছিল, সরি দশ ফেস ভ্যালু ছিল, সেটা পাঁচ ফেস ভ্যালু হয়েছে, তো একটার বদলে দুটো, ঠিক আছে। তো কোম্পানিটা যদি এই পরপর চারবার যদি কর্পোরেট অ্যাকশন না দিত তাহলে কোম্পানিটা কিন্তু চোদ্দোশো বিরাশিতে থাকতো না। দেখুন চার্ট দেখলে দেখতে পারবেন কোম্পানিটার চার্ট কিন্তু স্মুথলি লেফট থেকে রাইট উপরে গেছে। কেন গেছে? কারণ কোম্পানিটা কিন্তু সেইভাবেই BUSINESS করছে। তো চলুন আমরা দেখে নিই কোম্পানিটা নিয়ে কী নিউজ পাওয়া যাচ্ছে। আর্টিকেল দেখলে দেখা যাবে যে পেপসিকো কোম্পানি কিন্তু পেপসিকো ইন্ডিয়া টু ইনভেস্ট বারোশো ছেষট্টি করোড় টু সেট আপ কি ম্যানুফ্যাকচারিং ইউনিট কোথায়? মধ্যপ্রদেশ। অর্থাৎ পেপসিকো ইন্ডিয়া কিন্তু ভারতের মধ্যে ইউনিট সেট আপ করতে যাচ্ছে, তার জন্য খরচা কত হয়? বারোশো ছেষট্টি করোড়, কোথায়? মধ্যপ্রদেশের উজ্জয়নে। তাহলে বুঝতে পারছেন যে কোম্পানিটার কিন্তু BUSINESS আরও বাড়ছে বাড়ছে। এবার আপনি বলতে পারেন স্যার পেপসিকো ইন্ডিয়া করতে চাইছে, বরুণ বেভারেজের কি প্রফিট আছে? স্যার বরুণ বেভারেজ যে কোম্পানিটা, সেই কোম্পানিটা কিন্তু বলতে পারেন সেকেন্ড লার্জেস্ট কোম্পানি পেপসিকোর আন্ডারে, যে কোম্পানিটা কিন্তু ম্যানুফ্যাকচারিং করছে, বোটলিং করছে এবং ডিস্ট্রিবিউশনের কাজ করছে অনলি ফর পেপসিকোর প্রোডাক্ট। এটাই কিন্তু হচ্ছে কোম্পানিটার মেন কাজ। তো সেই জায়গায় দাঁড়িয়ে পেপসিকো যদি তার BUSINESS সেট আপ করে তাহলে লাভ কার হবে? বরুণ বেভারেজের। কারণ বরুণ বেভারেজই তো বোটলিং করবে, ম্যানুফ্যাকচারিং করবে এবং ডিস্ট্রিবিউশনের কাজ করবে, তাহলে BUSINESS কিন্তু বাড়বে হচ্ছে বরুণ বেভারেজের। দেখুন স্যার, আমরা যদি ভিবিএল এর অর্থাৎ বরুণ বেভারেজের যদি কাজ দেখি, দেখুন এই আর্টিকেল দেখলে দেখতে পারবেন যে যে কোম্পানিটা, সেই কোম্পানিটা কী করছে? ম্যানুফ্যাকচারিং করছে, বোটলিং করছে, ডিস্ট্রিবিউশনের কাজ করছে। দেখুন it is the it is the second largest bottling company of PepsiCo. তাহলে বুঝতে পারছেন তো যে প্ল্যানটা সেট আপ করতে চলেছে হচ্ছে মধ্যপ্রদেশের উজ্জয়নে পেপসিকো ইন্ডিয়া, সেই প্ল্যানটা থেকে যে প্রোডাক্টটা বেরোবে সেটা কিন্তু কাজ করবে হচ্ছে বরুণ বেভারেজ সেটাকে নিয়ে। তাহলে এই কোম্পানির BUSINESS কিন্তু কয়েক গুণ বাড়তে চলেছে। দেখুন কোম্পানিটা শুধু ইন্ডিয়ার মধ্যে কাজ করছে এরকম ব্যাপার নয়, কোম্পানিটা কিন্তু ইন্ডিয়ার পাশাপাশি নেপাল, শ্রীলঙ্কা, মরক্কো, মোজাম্বিক, জাম্বিয়া এবং জিম্বাবুয়ে, এই সাতটা দেশে কাজ করছে পেপসিকোর প্রোডাক্টগুলো নিয়ে। তার পাশাপাশি ডিসেম্বর দু হাজার তেইশে বরুণ বেভারেজ কিন্তু অ্যাকোয়ার করেছে পেপসিকোর সাউথ আফ্রিকার বিজনেসটাকে তেরোশো কুড়ি করোড় দিয়ে। এই যে বিজনেসটাকে অ্যাকোয়ার করেছে সাউথ আফ্রিকা, সেটা কিন্তু আঠাশে মার্চ অর্থাৎ এই মার্চ মাসের আঠাশ তারিখে কিন্তু কম্পিটিশন কমিশন থেকে কিন্তু অ্যাপ্রুভ পেয়েছে সাউথ আফ্রিকার কম্পিটিশন কমিশন থেকে। তো এখন কিন্তু অফিসিয়ালি আঠাশে মার্চের পরে হচ্ছে সাউথ আফ্রিকার বিজনেসটা কিন্তু বরুণ বেভারেজের আন্ডারে চলে এসেছে। শুধু তাই নয়, দেখুন পপকর্ন, কুরকুরে, এই প্রোডাক্টগুলো যেগুলো পেপসিকোর প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো নিয়েও কিন্তু এই কোম্পানিটা কাজ করছে কত থেকে? দু হাজার বাইশ থেকে। তো BUSINESS যেটা করছে না সেটা কিন্তু লং টার্ম সাস্টেনেবল BUSINESS। আমরা যদি কোম্পানিটার প্রোডাক্ট দেখি, দেখুন প্রোডাক্টগুলো আমরা সবাই জানি, তবু আরেকবার দেখে নিই। দেখুন পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে, সেভেন আপ বলুন, পেপসি বলুন, মাউন্টেন ডিউ বলুন, মিরিন্ডা বলুন, ট্রপিকানা বলুন, স্লাইস ফ্রুট জুস যেটাকে বলছে সেটা বলুন, স্টিং বলুন, তারপরে বিভিন্ন রকম কিন্তু সোডা আছে, Lipton ready drink to ice tea রয়েছে, অ্যাকোয়াফিনা রয়েছে, সোডা রয়েছে, এগুলো কিন্তু সবকটা হচ্ছে নিয়ে কিন্তু কাজ করছে হচ্ছে বরুণ বেভারেজ, পেপসিকোর যতগুলো প্রোডাক্ট রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে কোম্পানিটা যে কাজ করছে না, এই কোম্পানিটার কাজ কিন্তু লং টার্ম সাস্টেনেবল BUSINESS বলতে পারেন। তার সাথে সাথে কোম্পানিটার BUSINESS কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে আর কোম্পানিটার পারফরমেন্সও কন্টিনিউয়াসলি বাড়ছে। কেন বাড়ছে? কারণ এই যে প্রোডাক্টগুলো আছে না, এই প্রোডাক্টের ডিমান্ডগুলো গুলো কিন্তু বাড়বে, কমবে না। গরমের সময় তো আরও বাড়বে। তার জন্য কিন্তু আমরা চার্ট দেখে দেখতে পাচ্ছি, চার্ট দেখলেই বোঝা যাবে যে কোম্পানিটি কিন্তু কন্টিনিউয়াসলি তার বিজনেসটাকে বাড়াচ্ছে। কোম্পানিটা এই জন্যই রকেটের মতন ওপরের দিকে ছুটেছে। দেখুন আমরা যদি লাস্ট পাঁচ বছর কোম্পানিটার রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে দেখুন পাঁচ হাজার সাতশো, কোভিডের সময় কিছুটা পড়েছিল চার হাজার নয়শো, তারপরে দেখুন ছ হাজার ছয়শো, ছ হাজার ছয়শোটা দশ হাজার সাতশো, বারো হাজার সাতশো। দেখেছেন কোম্পানিটার কিন্তু যে প্রোডাক্ট তার ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ছে বলে কোম্পানিটার রেভিনিউ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি কোম্পানিটার প্রফিট দেখি, দেখুন প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানিটা পাঁচ বছর আগে চারশো আটচল্লিশ, দু হাজার কুড়িতে কোভিড ছিল, লকডাউন ছিল, BUSINESS কিছুটা প্রবলেম হয়েছিল। তারপরে দেখুন দু হাজার একুশেও যদিও বা লকডাউন ছিল, তাও কিন্তু কোম্পানি তার প্রফিটটাকে উনিশের থেকে বাড়িয়েছে। তারপরে দেখুন তেইশে সরি বাইশে বারোশো সত্তর, সতেরোশো পঁয়াত্তর। তাহলে কোম্পানি কিন্তু BUSINESS ভালো করছে, কন্টিনিউয়াসলি তার রেভিনিউ বাড়ছে, কন্টিনিউয়াসলি তার প্রফিট ভালো হচ্ছে। এখন কিন্তু আরও ভালো হওয়ার সুযোগ চলে এসছে, কারণ কি কোম্পানি কিন্তু নতুন BUSINESS সেট আপ করতে চলেছে এবং তার পাশাপাশি বলতে পারেন সাউথ আফ্রিকার বিজনেসটাকে কিন্তু অ্যাকোয়ার করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভবিষ্যতে কোম্পানির BUSINESS আরও অনেক গুণ বাড়বে বলতে পারেন। দেখুন আমরা যদি কোম্পানিটার শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, তাহলে ডিসেম্বর দু হাজার তেইশ promoter sixty three point one percent stake hold করে রয়েছে। দেখুন এফআইএস দেখলে দেখাবে six twenty six point six percent stake hold করে রয়েছে, D I S three point six, public only for seven point six point seven percent stake hold করে রয়েছে। তাহলে এফআইএস, ডিআইএস এবং প্রোমোটারও কিন্তু কতটা, প্রায় নাইনটি থ্রি পার্সেন্টের উপরে কিন্তু স্টেক হোল্ড করে রয়েছে। কেন হোল্ড করে রয়েছে এতটা প্রোমোটার, এতটা এফআইএস, যদিও বা ডিআইএস কম, কেন হোল্ড করে রয়েছে? কারণ কোম্পানিটার বিজনেসে দম আছে। যেখানে আমরা কোম্পানিটার পিএনএলও দেখলাম, কোম্পানিটার কিন্তু সামনের দিনে BUSINESS আরও বাড়বে। আমরা যদি কোম্পানিটার কারেন্ট মার্কেট ক্যাপ দেখি, দেখলে দেখা যাবে কত, এক লাখ বিরানব্বই, অর্থাৎ কোম্পানিটা কিন্তু অলমোস্ট দু লাখ করোড় হচ্ছে মার্কেট ক্যাপ, দু লাখ করোড়ের কোম্পানি কিন্তু। পি রেশিও হাই রয়েছে, কেন হাই রয়েছে? কারণ কন্টিনিউয়াসলি কোম্পানি কিন্তু আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে কন্টিনিউয়াসলি। দেখুন ডিভিডেন্ড ইল্ড কোম্পানির জিরো পয়েন্ট এইট আছে, অর্থাৎ কোম্পানি কিন্তু ডিভিডেন্ড দেয়। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে কত, আঠাশ রয়েছে, এবং রিটার্ন অন ইকুইটি, ইকুইটি থেকে ইনকামটা দেখলে দেখা যাবে কিন্তু থার্টি ফাইভ পয়েন্ট টু রয়েছে। তো রিটার্ন অন ইকুইটি এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দুটোই কিন্তু ভালো রয়েছে। ফেস ভ্যালু কোম্পানির কত, পাঁচ আছে। আমরা একটু আগে দেখেছিলাম দু হাজার তেইশে কিন্তু দশ ছিল, সেটা কমে গিয়ে পাঁচ হয়েছে, কারণ একটার বদলে দুটো শেয়ার পেয়েছে তার জন্য। আমি যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি, দেখুন দশ বছরে বাইশ পার্সেন্ট, পাঁচ বছরে ছাব্বিশ পার্সেন্ট, তিন বছরে পঁয়ত্রিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে বাইশ পার্সেন্ট। সেলস গ্রোথ কোম্পানির কন্টিনিউয়াসলি বাড়ছে। প্রফিট গ্রোথ দশ বছরে উনপঞ্চাশ পার্সেন্ট, তিন বছরে সাতচল্লিশ পার্সেন্ট, সরি পাঁচ বছরে সাতচল্লিশ পার্সেন্ট, তিন বছরে সাতাত্তর পার্সেন্ট, কারেন্ট ইয়ারে কিন্তু আটত্রিশ পার্সেন্ট। কোম্পানির প্রফিট গ্রোথও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। স্টক সিএজিআর গ্রোথ দেখুন পাঁচ বছরে সিক্সটি ওয়ান পার্সেন্ট করে কোম্পানি রিটার্ন দিয়েছে, তিন বছরে এইট্টি ফাইভ পার্সেন্ট করে রিটার্ন দিয়েছে এবং কারেন্ট ইয়ারে কিন্তু নিরানব্বই পার্সেন্ট রিটার্ন দিয়েছে। রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে কিন্তু তেইশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ কন্টিনিউয়াসলি বাড়ছে। তো স্যার এই জন্যই কিন্তু আমি এই কোম্পানিটাকে এভারগ্রিন স্টক বলেছিলাম। তো লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য বেস্ট কোম্পানি, কোম্পানি কন্টিনিউয়াসলি তার বিজনেসকে এক্সপ্যান্ড করছে, সেটা আমরা দেখলাম। কোম্পানির বিজনেস কিন্তু আরও বাড়বে, সেটাও কিন্তু আমরা দেখলাম এই নিউজটার মাধ্যমে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু বাই করার সুবর্ণ সুযোগ, যদিও বা কোম্পানিটা তার অল টাইম হাইয়ের কাছাকাছি চলছে। কত হাই মেরেছে? পনেরোশো একষট্টি, যদিও পনেরোশো একষট্টি থেকে অনেকটা নিচে চলছে, তবুও বলতে পারেন অল টাইম হাইয়ের কাছাকাছি চলছে। এই কোম্পানিটা কিন্তু বিজনেস বাড়াচ্ছে, মানে এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। আর তার পাশাপাশি আরেকটা জিনিস বলবো, কোম্পানিটা কিন্তু তার স্প্লিট দেওয়ার, সরি বোনাস দেওয়ার কাছাকাছি চলে এসছে। মানে মানে কোম্পানিটা কিন্তু এই পনেরোশো, ষোলোশো, চোদ্দোশো পার হলেই পরে কিন্তু বোনাস দেওয়ার কথা বলে। প্রিভিয়াস বোনাসগুলোর সিস্টেম অনুযায়ী কিন্তু আমি বলছি। ভালো কোম্পানি, চিন্তাভাবনা করতে পারেন। এটাকে বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই। নিউজ পাওয়া যাচ্ছিলো, সেই নিউজটা নিয়ে আলোচনা করলাম, তার পাশাপাশি ডিটেলসে কোম্পানি নিয়ে আলোচনা করলাম আপনাদের লার্নিং পারপাস। আলোচনা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য। Thank you, ভালো থাকবেন।